নারী যেমন গড়তে পারে, নারী ধ্বংস করতে পারে, সত্যি কিনা বলেন? উদাহরণ দিব, বাংলাদেশের আপসীর নেত্রীকে। বাংলাদেশের আপসীর নেত্রীর নাম কি? তিনি একজন নারী। আবার একজন হেলিকপ্টারে করে পালাইছে, তিনিও একজন নারী। নারী গড়তেও জানে, নারী ধ্বংস করতেও জানে। আমি কেমন নারী হতে চাই, আমি কেমন মানুষ হতে চাই, ডিপেন্ড করবে আমার উপরে, ঠিক কিনা বলেন? পৃথিবীতে বহু মানুষ সফল হয়েছে, সফল হওয়া সার্থক হওয়া এক না। এখন যদি কেউ বলে শেখ হাসিনা কি সফল ছিল, বলতেই হবে সফল ছিল। গুমে সফল ছিল, খুনে সফল ছিল, দুর্নীতিতে সফল ছিল, কিন্তু সার্থক সে ছিল না। সার্থককে যাকে বাংলাদেশ নাম দিয়েছেন আপসীর নেত্রী, তিনি হচ্ছেন বেগম খালেদা জিয়া, একজন সার্থক নেত্রী, সার্থক মা, সার্থক বোন, সার্থক স্ত্রী। আমরা আজকে প্রতিজ্ঞাবদ্ধ হব, যদি আমরা বাংলাদেশের মাটিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভোট দিয়ে জয়যুক্ত করে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে প্রধানমন্ত্রী মনোনীত করতে পারি, আমরা এই দশকে দেশকে মা হিসাবে একটি একটি সন্তান উপহার দিব দেশের জন্য।